আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। বাজারে তো এখন প্রচুর কমলালেবু পাওয়া যাচ্ছে, তো আমি আজকে কমলালেবুর পিঠা তৈরি করে দেখাবো। কমলালেবুর পিঠাটা যে এতই খেতে ভালো লাগে, এতই নরম হয়, মুখে দিলে মিশে যায়। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। দেখার আগে প্লিজ একটা লাইক দিয়ে দেখবেন আর ভিডিওটা পুরো দেখবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে আমি রান্নাটা দেখাই। এক বাটি নারকেল কোড়া নিয়েছি। আপনারা নারকেল কোড়া কম বেশিও করতে পারেন। আমি পিঠাটা একটু বেশি করে তৈরি করব, তার জন্য আমি এক বাটি নারকেল কোড়া নিয়েছি। এবারে পুরটাকে তৈরি করে নেব। উনুনের উপরে ডেকচি চাপিয়ে দিয়েছি, নারকেল কোড়াটাকে ঢেলে দিলাম। গুড় নিয়েছি, এটা খেজুরের গুড়, হাফ বাটি দিয়ে দেব। মিষ্টিটা আপনাদের প্রয়োজন মতন আপনারা মিষ্টিটা দিতে পারেন। সামান্য একটু জল দিয়ে দেব, সামান্য একটু নুন দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে পুরটাকে তৈরি করে নেব। পুরটা নাড়াচাড়া করে জলটা শুকিয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে। এবারে সাদা তিল আমি ভেজে রেখেছিলাম, ওটাকে ঢেলে দেব। তিলটা দিলে কিন্তু খেতে ভালো লাগবে। এবার তিলটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। পুরটা আমার তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। এখানে মেন উপাদান হচ্ছে কমলা লেবু। 4 পিস আমি কমলা লেবু নিয়েছি, বড় সাইজের কমলা লেবুগুলোকে এবারে কেটে নেব। কমলা লেবুগুলোকে এবারে জুস বের করে নেব। কমলা লেবুর জুসটা বের করে আমি ছেঁকে নিয়েছি। এবারে উনুনের উপরে কড়া চাপিয়ে দিয়েছি, জুসটাকে আমি মেপে নেব। দেড় বাটি মতন জুস হয়েছে। টেস্ট অনুযায়ী একটু নুন দিয়ে দেব। নুনটাকে তো ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে আমি আটার পরিমাপটা আপনাদের ঘরে বলে দেব। 2 বাটি আমি চালের আটা নিয়েছি, 1 বাটি ময়দা নিয়েছি, ভালো করে মিক্স করে নিয়েছি। ময়দাটা কিন্তু দিতে হবে, তবে পিঠেটা নরম হবে। এখানে লেবুর জুসটা ফুটে গেছে। দেড় বাটি জুস ছিল, দেড় বাটি চালের আটা ইউজ করব। নাড়াচাড়া করে ভালো করে জলটাকে শুকিয়ে নেব।
দেখুন পুরটা আমার তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। গরম গরম অবস্থাতে কিন্তু মাখতে হবে, তবে ডোটা ভালো হবে। এরকম হাতে একটু অল্প অল্প জল নেব আর মাখতে থাকবো আটা। আটাটা আমার মাখা হয়ে গেছে, দেখুন ভালো করে আমি চেপে চেপে কিন্তু মেখে নিয়েছি, কতটা নরম হয়েছে দেখুন। আপনারা যখন পিঠেটা তৈরি করবেন আটাটা একটু চেপে চেপে ভালো করে মাখবেন। এবার আমি লিচিগুলোকে কেটে নেব। এ দেখুন এরকম বড় সাইজের কিন্তু লিচি নিতে হবে। এবারে বেলে নেব। একটা লিচি নিয়ে নিয়েছি, নিয়ে এরকম গোল করে নেব, শুকনো আটা ছিটিয়ে বেলে নেব। এ দেখুন বড় সাইজের করে রুটি বেলে নিয়েছি, এরকম পাতলা করে। এবারে সাইড দিয়ে একটু কেটে নেব। নারকেলের যে পুরটা তৈরি করে রেখেছিলাম এবার অল্প অল্প চারিদিক দিয়ে লাগিয়ে দেব। এরকম পেঁচিয়ে পেঁচিয়ে রোল তৈরি করে নেব। সামনের দিকে একটু জল দিয়ে দেব। এরকম ছিদ্রওয়ালা পাত্র নিয়েছি, আগে থেকে কিন্তু আমি একটু তেল লাগিয়ে রেখেছিলাম। পিঠেগুলোকে এবারে ভাপ দিয়ে নেব। জলটা আগে থেকে আমি চাপিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে। পিঠেগুলোকে এবারে ভাপ দেওয়ার জন্য আমি চাপিয়ে দিলাম। এরকম একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে 10 মিনিট আমি পিঠেগুলোকে ভাপ দিয়ে নেব। 10 মিনিট হয়ে গেছে, এবারে দেখে নেব। পিঠেগুলোকে আমি হাত দিয়ে একটু চেক করে নেব। পিঠেগুলো তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেছে, পিঠেটা দেখুন কতটা নরম দেখুন। এবার কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেল কমলা লেবুর পিঠা। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ঘরে খুবই ভালো লাগবে। ভালো লাগলে একবার হলেও কমলা লেবুর পিঠাটা আপনারা তৈরি করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।